আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা আমাদেরকে আল্লাহ তাআলা সেই সম্মান এবং মর্যাদা দিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাস্তবতার জীবন বড় কঠিন। আমরা ভালো থাকি এটা কেউ চায় না, চায়? যেমন উকিল চায় আপনি ঝামেলায় পড়েন, উকিল কি চায়? ঝামেলায় পড়েন, কারণ মামলা হইলেই তো কোর্ট কাছারিতে যাওয়া লাগবে আর উকিলের পকেট গরম হবে। আচ্ছা, ডাক্তার চায় কিন্তু আপনি যেন অসুস্থ হন। কি আপনি অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের লাভ না লস? পুলিশ চায় আপনি বেআইনি কাজ করেন, পুলিশ চায় আপনি অপরাধ করেন, অপরাধ করলেই তো মামলা দেওয়া যাবে, গ্রেপ্তার করা যাবে, সেখান থেকেও পুলিশের কি আসবে? ইনকাম আসবে, লাভ। ইলেকট্রিশিয়ান যে কারেন্টের কাজ করে, সে চায় যে আপনার ঘরের ওয়ারিং নষ্ট হয়ে যাক, যাতে করে সে আবার ঠিক করতে পারে। যারা বাড়িওয়ালা, বাড়ি করতে পারছেন, রুম ভাড়া দিচ্ছেন, তারা চায় যে যাদের বাড়ি নাই তারা যেন বাড়ি না করতে পারে, যাতে করে তারা আমার বাড়িতে ভাড়া থাকবে, আমার লাভ হবে। সবাই কিন্তু যার যার ভালোর জন্যই কাজ করতেছে। যে জুতা ঠিক করে, জুতা পলিশ করে, ছিলায় মুসি, ওই মুসি চায় আপনার পায়ের দিকে যেন জুতাটা ছিঁড়ে যায়, কারণ জুতা ছিঁড়লেই তো মুসির কাছে যাওয়া লাগবে। সবার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, এরকম অনেক কিছু আছে, আমি বললাম না সময়ের সংক্ষিপ্ততার কারণে। খেয়াল করবেন, এই যে কথাগুলো বললাম এটা হাসির খোরাকি দিচ্ছি না ভাই, আল্লাহর কসম। এই যে মানুষগুলোর কথা বললাম তাদের কিন্তু একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। তা আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ জাতি, আল্লাহ বড় আদর করে আমাদেরকে সৃষ্টি করছেন। রহমানের বান্দা আমরা, সর্বশ্রেষ্ঠ রসুল, আল্লাহর হাবিব পেয়ারা রসুলের উম্মত আমরা। আসছি জমিনে সবার শেষে, কিয়ামতের ময়দানে থাকবো সবার সামনে। আল্লাহু আকবার। তাহলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য আছে না? আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, বান্দা আফাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তোমারে আমি কি অনর্থক শুধু শুধু এমনি এমনি সৃষ্টি করছি? না, এর পিছনে আমার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। লক্ষ্য উদ্দেশ্য আছে কার?
চিল্লা বলেন কার? আল্লাহ তাআলার লক্ষ্য উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জিন এবং ইনসানদেরকে, আমাদেরকে, মানুষদেরকে এবং জিনদেরকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেহেতু একমাত্র আপনাকে, আমাকে, আমাদেরকে আল্লাহ তাআলা তার গোলামি, তার দাসত্ব, তার ইবাদত, তার হুকুম পালন করার জন্য সৃষ্টি করেছে, এই জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে এই, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ইমানের সাথে আল্লাহর নৈকট্য, আল্লাহর হাবিবের সাফায়াত সুপারিশ পাওয়ার জন্য কোরআনুল কারিমের আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধিবিধান এবং প্রিয় কলিজার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা সুন্নাহকে অনুসরণ করে একজন সৎ, আদর্শবান, নিষ্ঠা, মুত্তাকি মুমিন হওয়া লাগবে ইনশাআল্লাহ। এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই দুনিয়াতে বাড়ি গাড়ি না, এ দুনিয়ার ক্ষমতা প্রতিপত্তি কিচ্ছু না। আমাদের লক্ষ্য হলো জান্নাত। কি কি জান্নাত? আল্লাহ তাআলা কবুল করেন। প্রিয় ভাইরা আমার, সুর দিব না, খেয়াল করেন, শিক্ষণীয় বিষয়। দেখবেন আমরা কিন্তু ওয়াজ মাহফিলে যারাই আসি, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু জান্নাতের বাগান হয়ে গেছে হাদিসের ভাষায়, সুবহানাল্লাহ। এখানে একটা ত্রিপল বিছানো আছে, শুধু এতটুক না, আপনি অন্তরের নূরের এলমের চোখ দিয়া তাকায়া দেখেন, আপনার বসার নিচে, আপনার পায়ের নিচে আল্লাহর রহমতের নূরের ফেরেশতারা পর বিছায়া দিছেন, সুবহানাল্লাহ। এত দামি মজলিস সবার কপালে কিন্তু জুটে না, এই মজলিসে আসা সবার ভাগ্যে জুটে না। দেখেন না দোকান পাড়ে যায় দেখেন কি অবস্থা। এখনকার মাহফিলগুলো মেলা হয়ে যায়। আরে ঠিক আছে, দোকান মাহফিল উপলক্ষে যার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না, এই মাহফিলকে কেন্দ্র করেই তো দোকান আসছে। যদি মাহফিল না হইতো তো দোকান আসতো? আরে ভাই, আপনি মুসলিম, দোকানে যান, প্রয়োজনীয় কেনাকাটা করেন, আবার কোরআনের বাগানে আসেন, ঠিক না? কিন্তু না, ওখান থেকে ঘুরে আড্ডা দিয়ে চলে যাবে। আল্লাহর আদালতে কিয়ামতের দিন দাঁড়াইতে হবে ইনশাআল্লাহ। আমি যে কথাগুলো বললাম যে আল্লাহ তাআলা আমাদেরকে, ভাইরা আমার, দুনিয়াতে কেউ যদি ব্যবসা করতে যায় তাহলে তার পুঁজি লাগে। কি লাগে? পুঁজি ছাড়া ব্যবসা করা যায়? ব্যবসা করা যায় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা সফ এর মধ্যে ব্যবসার সুসংবাদ দিচ্ছেন। কিভাবে বলছেন আল্লাহ? যে হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সুসংবাদ দিব না যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে পারবা। সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহর ক্ষমা মাগফিরাতের সৌভাগ্য অর্জন করা, এর চাইতে শ্রেষ্ঠ পাওয়া, এর চাইতে শ্রেষ্ঠ চাওয়া, এর চাইতে শ্রেষ্ঠ দামি জিনিস আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে কি ব্যবসার জন্য? আচ্ছা, একজনের একটু জবাব দিন, এখানে 2 মিনিট আমি শেষ করে দিই। হ্যাঁ, আমি 13 মিনিট সময় পেয়েছি। যাই হোক, 1 নাম্বার, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান আনো। কয়টা বললাম? আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে দুইটা জিনিস দিয়ে, বিআমওয়ালিকুম ও আনফুসিকুম, জান, জীবন এবং মাল দ্বারা। চারটা হলো, একটা হলো আল্লাহর উপরে ঈমান, মনে রাখবেন তো। 2 নাম্বার হলো রাসূলের উপরে ঈমান। 3 নাম্বার জান এবং মাল কার রাস্তায় খরচ করব? আল্লাহর রাস্তায়। এই তাফসিরুল কোরআন বিল কোরআন, এই সূরা সফের 10 এবং 11 নম্বর আয়াতের তাফসির কোরআনুল কারিমের 9 নম্বর সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতে দেখেন, আল্লাহ সেখানে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের কাছ থেকে আমি তাদের জান এবং মাল কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা তো আল্লাহর উপরে ঈমান আনছি, কোনো সন্দেহ নেই, এবং রসুলের উপরে ঈমান আনছি এবং রসুলকেও আমরা মানি। তবে এই জান আর মাল দিতে কিন্তু আমাদের কষ্ট লাগে। আল্লাহর রাস্তায় দান করার অভ্যাসটা বেশি বেশি বাড়াইতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, দুঃখী এতিম অনাহার মানুষদের জন্য, সমাজের জন্য, এক কথায় ধর্মীয় এবং সামাজিক যত কাজ আছে সব কাজে আপনি শরীর দিয়ে নিজের শক্তি অথবা বুদ্ধিমত্তা, মেধা এবং টাকা দিয়ে কিন্তু আপনাকে সহযোগিতা করতে হবে। আল্লাহ চাইছেন জান এবং মাল। সর্বশেষ আপনি যখন মাল দিয়ে দিলেন আল্লাহর রাস্তায়, তখন তাকে জান বাকি। এই জানটা যদি ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, কাফেরদের সাথে, ইসলামের দুশ্মনদের সাথে যদি যুদ্ধে লিপ্ত হয়, যুদ্ধের ডাক আসে, তখন জেহাদের ময়দানে গিয়ে যদি শহীদ হওয়া যায়, আল্লাহ রসুল বলছে যারা শহীদ হবে আল্লাহর রাস্তায় তাদেরকে আল্লাহ বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা শেষ। আমরা আল্লাহর উপরে ঈমান অটুট রাখবো, অবিচল, এখানে যেন কোনো ঘাটতি না আসে, এবং আল্লাহ রসুলকে নেতা এবং বিশ্বনবী হিসাবে মানব, এবং আমাদের জান এবং মাল আল্লাহর রাস্তায় কি করব, কি করব, খরচ করব প্রয়োজন অনুসারে। সময়ের সংক্ষিপ্ততায় বলতে পারছি না, সংক্ষিপ্ত যতটুকুন কথা বলছি এই অদম সহ সকলেই আমল করার আল্লাহ তৌফিক দান করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।